একসময় পাকিস্তানের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ছিল চাহিদার তুলনায় অনেক কম। দীর্ঘদিন এই বিষয়টিকে দেশটির বিদ্যুৎ খাতের প্রধান সমস্যা হিসেবে চিহ্নিত করেছিলেন নীতি নির্ধারকরা। এ সমস্যা সমাধানের জন্য দেশি বিদেশি উদ্যোক্তা সহ দাতা সংস্থাগুলোর কাছে রীতিমতো ধর্ণা দিয়েছেন তারা। নানা সুযোগ সুবিধা দিয়ে বিদ্যুৎ খাতের বেসরকারি বা আইপিপি ও বিদেশি উদ্যোক্তাদের উৎসাহ দেওয়া হয়েছে নতুন নতুন বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে। বিষয়টি আরও গতি পায় বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর আওতায় চীন পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপ্যাকের অধীনে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা শুরু হলে। একসময় দেখা যায় পাকিস্তানের বিদ্যুৎ খাতের উৎপাদন সক্ষমতা দাঁড়িয়েছে দেশটির চাহিদার দেড় গুণেরও বেশিতে। সে তুলনায় দেশের বিদ্যুৎ সঞ্চালন খাতে তেমন কোনো বিনিয়োগই হয়নি। বিতরণ ব্যবস্থা থেকে গিয়েছে জীর্ণশীর্ণ। জাতীয় গ্রিডের অনির্ভরযোগ্য সঞ্চালন ব্যবস্থার পাশাপাশি জ্বালানিতে আমদানি নির্ভরতার কারণে পাকিস্তানের বিদ্যুৎ খাত দিনে দিনে আর্থিকভাবে নাজুক অবস্থানে চলে গিয়েছে। বিদ্যুৎ খাতের অনুৎপাদনশীল এই বিপুল পরিমাণ ব্যয় পরিশোধ করতে করতে একসময় এই অতিরিক্ত উৎপাদন সক্ষমতাই দেশটির জাতীয় অর্থনীতির সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। একসময় বাংলাদেশেও সক্ষমতার ঘাটতিকে বিদ্যুৎ খাতের বড় সমস্যা হিসেবে দেখা হয়েছে। সরকারি সুযোগ সুবিধায় নির্মাণ করা হয়েছে একের পর এক আইপিপি। স্থানীয় ও বিদেশি উৎস থেকে ঋণ নিয়ে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। যদিও সে অনুযায়ী বিদ্যুতের ব্যবহার বাড়ানো যায়নি, অবহেলিত থেকে গেছে সঞ্চালন ব্যবস্থায় বিনিয়োগও। এ নিয়ে গৃহীত প্রকল্পগুলোর অগ্রগতিও এখন পর্যন্ত খুব একটা সন্তোষজনক নয়। সর্বশেষ দেশব্যাপী জাতীয় গ্রিডের বিপর্যয় এই সংকটকে আবারও সামনে তুলে এনেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের ভাষ্যমতে জাতীয় গ্রিডে বিপর্যয়ের প্রধান কারণ হতে পারে দুটি। প্রথমত, বিদ্যুৎ কেন্দ্রগুলোর উৎপাদনের সঙ্গে সঞ্চালন ব্যবস্থা সামঞ্জস্যপূর্ণ না হলে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় বিপর্যয় নেমে আসতে পারে। দ্বিতীয় কারণ হতে পারে অব্যবস্থাপনা। বাংলাদেশের বিদ্যুৎ খাতের বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় এই দুটি বিষয়ে যে কোনো একটির কারণে বড় বিভ্রাটের পেছনে প্রধান প্রভাবকের ভূমিকা রাখতে পারে। এর আগে 2014 সালের 1 নভেম্বর জাতীয় গ্রিডে এমন বিপর্যয় দেখা দিয়েছিল। ওই সময় ভেড়ামারায় ভারত ও বাংলাদেশের সঞ্চালন লাইনের সংযোগস্থলের ত্রুটি থেকে এই বিপর্যয়ের সূত্রপাত ঘটেছিল। পাওয়ার সেলের তথ্য বলছে, ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি সহ দেশে এখন বিদ্যুতের উৎপাদন সক্ষমতা প্রায় ৫,৭৫,০০০ মেগাওয়াট। যদিও এখন পর্যন্ত সর্বোচ্চ উৎপাদন হয়েছে চলতি 2022 বছরের উৎপাদন সক্ষমতা সর্বোচ্চ পৌঁছালেও এখন সঞ্চালন ব্যবস্থা দুর্বলতা রয়ে গিয়েছে। যদিও গত এক দশকে এই দুর্বলতা কাটাতে অর্ধশতাধিক প্রকল্প হাতে নিয়েছে পিজিসিবি। যদিও সংস্থাটির প্রকল্পগুলো বাস্তবায়ন হচ্ছে অত্যন্ত ধীরগতিতে। পিজিসিবি সংশ্লিষ্টরাও বিভিন্ন সময় দেশের সঞ্চালন ব্যবস্থার দুর্বলতার কথা স্বীকার করে নিয়েছেন। বিভিন্ন সময়ে এই দুর্বলতার জন্য প্রাকৃতিক দুর্যোগ, গ্রামগঞ্জে ছড়ানো ছিটানো লাইন, সিস্টেম দুর্বলতা, পুরনো প্রযুক্তি সহ নানা বিষয়কে দায়ী করেছেন তারা। এর সঙ্গে সঙ্গে দেশের বিদ্যুৎ খাতের জন্য এখন বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে আন্তর্জাতিক জ্বালানি বাজারের মূল্য পরিস্থিতি। দেশে বিদ্যুৎ খাতের নির্মাণাধীন বড় প্রকল্পগুলোর মধ্যে রূপপুর বাদে বাকি সবই কয়লা ভিত্তিক। এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার্য কয়লার সংস্থান করা হচ্ছে আমদানির মাধ্যমে। সম্ভাব্য উৎস ধরা হচ্ছে ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকাকে। ইউরোপীয় দেশগুলো এখন এই তিন দেশ থেকে কয়লা আমদানি বাড়িয়েছে। বাজারে আগ্রহী ক্রেতার সংখ্যা বেশি হয়ে যাওয়ায় দেশ তিনটি থেকে সরবরাহকৃত কয়লার দামও এখন অনেক বেশি।
অন্যদিকে মূল্যে অস্থিতিশীলতার কারণে স্পট মার্কেট থেকে এলএনজি আমদানি বন্ধ রয়েছে। বন্ধ রাখতে হচ্ছে প্রায় ১,৫০০ মেগাওয়াট সক্ষমতার গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। এছাড়া দেশে রিলায়েন্স ও ইউনিক গ্রুপের দুটি এলএনজি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, প্রতিটি ৭৫০ মেগাওয়াটের নির্মাণ কাজ চলমান রয়েছে। স্পট মার্কেট থেকে এলএনজি আমদানি বন্ধ থাকায় বিদ্যুৎ কেন্দ্র দুটি সময় মতো উৎপাদনে আসা নিয়ে শঙ্কায় রয়েছে। গোটা বিশ্বে বাংলাদেশ ছাড়া এভাবে বিদ্যুতের মূল্যায়ন হয় শুধু পাকিস্তানে। বর্তমান বিপর্যয়কর মুহূর্তেও দেশটির বিদ্যুৎ খাতের সার্কুলার ডেবিট নিয়ন্ত্রণ করতে পারছে না পাকিস্তান। দেশের সরকার কোনো একটি পক্ষকে বিদ্যুতের জ্বালানি ব্যয়, মূল্য বা ক্যাপাসিটি চার্জ পরিশোধে ব্যর্থ হলে গোটা খাত জুড়ে ঋণের যে দুষ্টচক্র তৈরি হয় সেটাকেই অভিহিত করা হয় সার্কুলার ডেবিট হিসাবে। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলোর তথ্যানুযায়ী ২০২১-২২ অর্থ বছরে দেশটির সরকার বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রকে মোট ৫৬,৪০০ কোটি বিলিয়ন রুপি পরিশোধ করেছে। এরপরেও দেশটিতে সার্কুলার ডেটের পরিমাণ দাঁড়িয়েছে ২,২৫,৩০০ কোটি ডলারে। আইএমএফ সহ দাতা সংস্থাগুলো সার্কুলার ডেট নিয়ন্ত্রণের শর্ত দিলেও এখনও তারা কমেই বেড়েই চলছে।